নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিকে আমরা আলোচনা করব গাছের একটি খুবই খুবই গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে, যেটা আমরা যদি গাছে প্রয়োগ ঠিকঠাক না করি তাহলে বেশ কিছু সমস্যা আমরা কিন্তু দেখতে পাই। প্রথমত কি, গাছের কুড়ি ধরার পরে কুড়িগুলো ঝরে যায়, ঠিকঠাকভাবে কুড়ি থেকে ফুল ফোটে না, ফুল ফুটলে ফুলের সাইজ ঠিকঠাক হয় না, ফল গাছের ক্ষেত্রে ফলের সাইজ ভালো হয় না, এছাড়াও গাছের পাতা হলুদ হয়ে যায়, গাছের গ্রোথ ঠিকঠাক হয় না, ফুল এলে ফুলের কালার ঠিকঠাক হয় না। এই সমস্ত রকমের সমস্যার জন্য আমরা যেটা প্রয়োগ করতে পারি সেটা হচ্ছে অনুখাদ্য, মাইক্রোনিউট্রিয়েন্ট। গাছের মূলত তিন ধরনের খাবারের প্রয়োজন হয়। একটা হচ্ছে মুখ্য খাবার, যেখানে থাকে NPK, nitrogen, potash এবং ফসফেট। এছাড়াও তিনটে থাকে গৌণ খাবার, সেটা কি কি? ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং সালফার। এছাড়াও 7 থেকে 8টা থাকে অনুখাদ্য, তার মধ্যে রয়েছে boron, manganese, zinc, copper, molybdenum, ferrous বা আয়রন, ক্লোরিন, এগুলো রয়েছে অনুখাদ্যের মধ্যে। এই অনুখাদ্য প্রয়োগ করলে গাছ থাকবে সুস্থ এবং থাকবে একদম ফুরফুরে মেজাজে, গাছ ফুল দেবে, ফল দেবে এবং গাছের ওভারঅল হেলথ কিন্তু ভালো থাকবে। মার্কেটে প্রচুর কোম্পানির অনুখাদ্য কিন্তু বর্তমান রয়েছে, কিন্তু আমরা চুজ করব বেশ কিছু সিলেক্টিভ ভালো ব্র্যান্ড, যেমন হচ্ছে সিনজেন্টা, বায়ার, অ্যারিস, এইরকম যে সকল কোম্পানিগুলো রয়েছে এদের যে সকল প্রোডাক্টগুলো হয় সেই রকম প্রোডাক্ট তোমরা, সেটা কোনো মুখ্য খাবারের ক্ষেত্রে হোক বা গৌণ খাবার হোক বা অনুখাদ্য হোক, তোমরা নেওয়ার চেষ্টা করবে। সব সময় অ্যাভেল থাকে না, তো চেষ্টা করবে নেওয়ার। তো আজকে আমরা আলোচনা করব এই মোবোমিন অনুখাদ্যটাকে নিয়ে। এটা হচ্ছে একটা কমপ্লিট অনুখাদ্য, মানে এর মধ্যে যে গুরুত্বপূর্ণ অনুখাদ্যগুলো দরকার একটা গাছের সেগুলো কিন্তু প্রত্যেকটাই রয়েছে। কি কি রয়েছে আমরা দেখে নিই। এখানে রয়েছে মলিবডেনাম রয়েছে, বোরন রয়েছে, কপার রয়েছে, ফেরাস বা আয়রন রয়েছে, ম্যাঙ্গানিজ রয়েছে, জিঙ্ক রয়েছে এবং দুটো জিনিস রয়েছে, একটা হচ্ছে সালফার যেটা গৌণ খাদ্য এবং কে ফর হচ্ছে পটাশিয়াম। এগুলো কিন্তু বর্তমান রয়েছে এই মোবোমিনের মধ্যে। আমি যেমন বেশ অনেক কটা অনুখাদ্য অল্টারনেট করে প্রয়োগ করে থাকি। এটা যেমন হচ্ছে অ্যাগ্রোমিন ম্যাক্স, এটা মোবোমিন, এছাড়াও অ্যাগ্রোমিন গোল্ড করে থাকি, কখনো সারপ্লাস করে থাকি, বায়োভাবে আরও কিন্তু অনুখাদ্য প্রয়োগ করে থাকি। অল্টারনেট করে করলে গাছ কিন্তু অনেক রকমের ব্র্যান্ড, অনেক রকমের টেস্ট পায়, তো সেই জন্য আমি অল্টারনেট করে করে থাকি। তো এই যে মোবোমিন, এটার দাম হচ্ছে কত বলতো? 200, এখন করেছে 26 টাকা। ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে জায়গা বিশেষে, কোনো দোকানে কম দেয়, কোথাও বেশি দেয়, সেটা নিয়ে আমি আসছি না। এটা কোন কোম্পানির বলতো? অ্যারিসের। অ্যারিসের আমি এখন এনপিকেগুলো কিন্তু অ্যারিসের প্রয়োগ করছি। ছাদ বাগানের জন্য অ্যারিস কিন্তু খুবই ভালো এবং একটু কস্টলি হলেও গাছে দিয়ে তুমি শান্তি পাবে। অনেকে জিজ্ঞেস করবে যে দাদা এটা কেমিক্যাল না এটা বায়ো, এটা পুরোপুরি কেমিক্যালি প্রস্তুত। তো এটা একটা কেমিক্যাল অনুখাদ্য। তো এই অনুখাদ্য আমরা কি বলতো ছাদ বাগানের সব রকম গাছেই কিন্তু দিতে পারি। ফুল গাছ হোক, ফল গাছ হোক, সবজি যারা করছো এটা অ্যাভয়েড করে তোমরা যে সকল সুপার স্নোটা বায়োভিটা এক্স আছে সেগুলো তোমরা দিতে পারো। ফলের গাছের ক্ষেত্রেও কিন্তু আমরা দিতে পারি ফলের সাইজ কিন্তু ভালো করার জন্য। লেবু গাছ হোক, বেদানা গাছ হোক, যে সকল ফল গাছ ছাদ বাগানে সচরাচর আমরা করি, প্রতিটা ফল গাছেই কিন্তু দেওয়া যাবে। বিশেষ করে যারা অনেকে জবা করো, দেখবে জবা গাছের গুটিগুলো কি বলতো না ফুটেই ঝরে পড়ছে, বা এরকম অনেক তোমাদের গাছ থাকবে যেগুলোর ফুল ঠিকঠাকভাবে ফুটতে চায় না, ছোট হয়ে ফুটছে, অর্ধেক ফুটে থাকছে, প্রস্ফুটিত ঠিকঠাক হচ্ছে না। সেই রকম গাছের ক্ষেত্রে আমরা যদি মোবোমিন অ্যাপ্লাই করতে পারি তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট হয়। সকল গাছের গুটি ঝরে যাওয়ার পরিমাণ কিন্তু অনেক আটকে যাবে এবং ফুলগুলো ভালো সাইজ হবে এবং কালারটা কিন্তু অনেকটা ভাইব্রেন্ট হয়, মানে এই মোবোমিন প্রয়োগ করব। এই অনুখাদ্য আমরা কিভাবে প্রয়োগ করব এটা আমাদের জানতে হবে। আমি এর আগেও মোবোমিন নিয়ে কিন্তু ভিডিও করেছি, আমি আবারও করছি। দেখো, একটা আমি রুটিন তোমাদের আমি বলে দিই। কোনো মুখ্য খাবার দেওয়ার, ধরো কোনো এনপিকে হতে পারে সেটা, বা মাটিতে তোমরা কোনো মিশ্র জৈব সার দিলে বা কেউ গোবর সার দিলে বা কোনো একটা যেখানে এনপিকে থাকবে এইরকম সমৃদ্ধ খাবার আমরা পাতাতে স্প্রেও করতে পারি বা মাটিতেও দিতে পারি। সেই খাবার দেওয়ার দিন চারেক পরে আমরা অনুখাদ্য কী করব, পাতাতে স্প্রে করব। মাটিতে দিয়ে এই মোবোমিন তেমন ভালো কাজ করে না যতটা না পাতাতে দিয়ে কাজ করে। এটা কমপ্লিটলি ওয়াটার সলিউবল, কিন্তু কি বলতো একটু গুলতে সমস্যা হয়। জলে মেশানোর পরে আমাদের খুব ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে এবং কিছুক্ষণ রেখে দিতে হবে ডিজলভ হওয়ার জন্য। তো সাথে সাথে গুলে স্প্রে করলে স্প্রেয়ার মেশিন অনেক সময় জ্যাম হতে দেখা যায় মোবোমিন অ্যাপ্লাই করার ক্ষেত্রে। কেন জানি না, এটা অনেকেই আমাকে কমপ্লেন করেছে এবং আমি নিজেও দেখেছি এই প্রবলেমটা কিন্তু মোবোমিনের ক্ষেত্রে আমরা দেখতে পাই। তো কিছুক্ষণ রেখে দিয়ে যদি ভালো করে ঝাঁকিয়ে স্প্রে করো কোনো সমস্যা নেই। এবার অনেকেই বলবে যে দাদা আমরা মোবোমিন কি অন্য কোনো প্রোডাক্টের সাথে ব্যবহার করতে পারি, কোনো এনপিকে বলো বা কোনো পেস্টিসাইড বলো বা এরকম কোনো জিনিসের সাথে? আমি ছাদ বাগানের ক্ষেত্রে সেটা রেকমেন্ড করব না, কারণ দেখো লিমিটেড মাটি, ছোট গাছ, সেই ক্ষেত্রে আমরা যদি দুটো তিনটে জিনিস একসাথে মিক্স করে ব্যবহার করি ওভারডোজ হয়ে গিয়ে কিন্তু প্রবলেম আসতেই পারে চারা গাছের ক্ষেত্রে। তো আমরা কি করব, অল্টারনেট ভাবে ইউজ করব। আজকে ধরো আমি কোনো মুখ্য খাবার এনপিকে গাছে প্রয়োগ করলাম, তাহলে তার দিন 4-5 বাদে আমরা মোবোমিনকে রাখতে পারি, বা কোনো পেস্টিসাইড অ্যাপ্লাই করলাম তার দিন চারেক বাদে আমরা মোবোমিনকে রাখতে পারি পাতাতে স্প্রে করার পরে। এবার দেখা যাচ্ছে কি আমরা মাটিতে কোনো চাপান সার বা মিশ্র জৈব সার ধরো আমরা মাটিতে দিয়েছি, সেক্ষেত্রে আমরা সেম ডেতেই কিন্তু মোবোমিন পাতাতে স্প্রে করতে পারি। কারণ কি সেই মিশ্র খাবার গাছ সেদিনই কিন্তু গ্রহণ করছে না, বা তার 2-3 দিনের মধ্যে কিন্তু গ্রহণ করছে না, গ্রহণ করতে একটু সময় লাগে, মাটিতে যাবে আস্তে আস্তে কিন্তু গাছ সেখান থেকে গ্রহণ করবে। সেক্ষেত্রে আমরা করতে পারি সেম ডেতে স্প্রে বা তার 2-1 দিনের পরে স্প্রে। কিন্তু ধরো কোনো পাতাতে কোনো এনপিকে স্প্রে করেছো, তার একদিন পরেই কিন্তু স্প্রে করবে না, কিছুটা গ্যাপ দিয়ে স্প্রে করলে রেজাল্টটা কিন্তু ভালো আমরা দেখতে পাই ছাদ বাগানের ক্ষেত্রে। আবারও দেখা যায় মোবোমিন স্প্রে করা হলো, তারও দিন 4-5 বাদে আমরা গিয়ে কোনো পেস্টিসাইড বলো বা কোনো পিজিআর, বায়ো পিজিআর যেরকম আছে সেগুলো আমরা স্প্রে অ্যাপ্লাই করতে পারি। তো আমরা কি করব, 4 দিনের অল্টারনেট ডেতে অ্যাপ্লাই করব। এবার এই মোবোমিন আমরা কোন সময় ব্যবহার করব এবং কোন সময় ব্যবহার করব না, এইটা কিন্তু বুঝতে হবে। ধরো কোনো গাছে ফুল ধরে আছে এবং সেই গাছ থেকে ফল সেট হবে, সেই রকম গাছে কিন্তু ফুল থাকা অবস্থাতে স্প্রে করবে না। দুটো টাইমে স্প্রে আমরা করতে পারি ফল গাছের ক্ষেত্রে বিশেষ করে। ধরো ছোট ছোট হয়ে গুটি আসা শুরু হচ্ছে বা তুমি জানো যে এই সময় এই গাছের গুটি আসবে, ঠিক তার আগে আমরা কোনো একটা এনপিকে দিয়ে তারপরে যদি মোবোমিন স্প্রে করি তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট আসে। মানে গুটি অবস্থাতে স্প্রে করতে পারবো। গুটিটা প্রস্ফুটিত হয়ে গেলে কিন্তু আমরা মোবোমিন স্প্রে করবো না ফল গাছের ক্ষেত্রে। এবার দেখা যাচ্ছে এরপরে ফুল থেকে ফল সেট হলো, ফল সেট হওয়ার পরে ফলগুলো মোটামুটি মটরের দানা হয়েছে বা তার থেকে মোটা সাইজের হয়েছে, সেই রকম সময় আমরা আরও একবার স্প্রে করব। অনেক সময় দেখবে কিছু কিছু ফল গাছের ক্ষেত্রে ফলগুলো একটা নির্দিষ্ট সাইজ আসার পরে বাড়তে চায় না, মানে আমি যতটা এক্সপেক্ট করছি সাইজ সেরকম আসছে না, সেরকম সময় আমরা মোবোমিন অ্যাপ্লাই করতে পারি। যেহেতু এখানে বোরন রয়েছে, ফলের সাইজ কিন্তু অনেক অংশে বাড়াবে। কিছু কিছু ফুল গাছ আছে দেখবে প্রতিদিনই ফুল হয়, প্রতিদিনই ঝরে যায়, সেই সকল গাছে আমরা ফুল থাকা অবস্থাতেও স্প্রে করতে পারবো। এবার কিছু কিছু গাছ আছে যেগুলো দীর্ঘদিন ফুল গাছে ধরে থাকবে, সেই রকম গাছে আমরা কিন্তু ফুল থাকা অবস্থাতে স্প্রে করব না। যেমন হচ্ছে বাগান বিলাস, ধরো গাছ ভর্তি ঝমঝমে হয়ে ফুল ধরে আছে, আমরা যদি তার উপরে স্প্রে করি তাহলে কিন্তু অনেক সময় ফুল ঝরে যেতে পারে। কিন্তু যে সকল গাছ রেগুলার ফুল দিচ্ছে এবং তার পরের দিনই ঝরে যাচ্ছে, সেই সকল গাছে আমরা ফুল থাকা অবস্থাতেও স্প্রে করব, কোনো অসুবিধা কিন্তু নেই। মোবোমিন আমরা কোন টাইমে দেবো, সকালে নাকি বিকেলে? এবার এই যে সময়টা এপ্রিল মাসে আমি ভিডিও করছি, এখন হচ্ছে গরমকাল, আমরা এই সময় কি খুব সকালে দিতে পারি, ভোর 5টার সময় 6টার সময় সূর্য ঠিকঠাকভাবে ওঠেনি সেই রকম টাইমে অ্যাপ্লাই করতে পারি, বা সন্ধ্যার দিকে। এখন দেখো তেমন রোদ নেই, এরকম টাইমে রোদ চলে গেছে, সূর্য অস্ত হয়ে গেছে, তারপরে আমরা অ্যাপ্লাই করতে পারি। শীতের সময় কি হয়, গাছের পাতার উপরে সকালে শিশির পড়ে থাকে, ভেজা থাকে, তো আমরা রোদ উঠলে তখন দেবো, শীতের রোদে কিন্তু সমস্যা করবে না। এবারে হচ্ছে মেইন প্রশ্ন, মোবোমিনের ডোজ কত, কতটা দেবো? এবার দেখো গাছের সাইজ, গাছের বয়স অনুপাতে কিন্তু ডোজটা চেঞ্জ হয়। নর্মালি মোবোমিন তুমি যদি সব ধরনের গাছে দিতে চাও তাহলে 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে গাছে আমাদের স্প্রে করতে হবে, মানে লিটারের জন্য 1.5 গ্রাম। এবার কি করে বুঝবে 1.5 গ্রাম? আমি আগেও ভিডিওতে আমি এগুলো বলেছি, তবুও অনেকদিন আমি ফুল ভিডিও আমি যেহেতু দিই না, আমি আর একবার তোমাদের বলে দিই। এই যে হাতের চিমটে, আমরা চিমটে কাটি, তো আমরা দুটো আঙুল নেব, এই দুটো আঙুল প্লাস হচ্ছে বুড়ো আঙুল। তো এইরকম করে আমরা কি করব, 1 চিমটে 2 চিমটে ইকুয়াল টু 1 গ্রাম। এবার কিছুটা কম বেশি হবে, অতটা ধরতে গেলে চলবে না। আমরা 3 চিমটে নেব, 3 চিমটে ইকুয়াল টু হচ্ছে 1.5 গ্রাম। সেটা 1 লিটার জলে গুলে আমরা গাছে স্প্রে করব, প্রতিটা গাছে দিতে পারবো। এবার ধরো কোনো গাছ ম্যাচিওর, 3-4 বছরের পুরনো গাছ, সেই রকম গাছে আমরা 2 গ্রাম ডোজ প্রতি লিটার জলের হিসাবেও দিতে পারি। ধরো একদমই ছোট গাছ, মানে বেবি প্ল্যান্ট, ধরো এরকম টাইপের ধরো কোনো গাছ, এই যে গোলাপগুলো আমি যেমন রিসেন্ট আমি নিয়ে বসিয়েছি ঘেসে, তো এরকম ছোট গাছ, সেখানে আমরা কি 1 গ্রাম প্রতি লিটার জলের হিসাবেও কিন্তু দিতে পারি। ওভারডোজ কিন্তু করা যাবে না, অতিরিক্ত দিলে কিন্তু সমস্যা আছে, কারণ এটা হচ্ছে একটা কেমিক্যাল প্রোডাক্ট। বেশ কিছু গাছের উপরে মোবোমিন কিন্তু খুব ভালো কাজ করে, যেমন হচ্ছে গোলাপ গাছের উপরে, জবা গাছের উপরে, এইরকম গাছে কি বলতো মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি আমরা খুব ঘন ঘন দেখতে পাই। বাগান বিলাসে দেখা যায় তেমন সমস্যা কিন্তু আসে না। গোলাপ জবাতেই আমরা মূলত মোবোমিনটা বেশি অ্যাপ্লাই করি। ফল গাছ যারা করো তাদের জন্য মোবোমিন কিন্তু খুব ভালো একটি প্রোডাক্ট, কারণ হচ্ছে ফল গাছ করলে ফল তো গাছে রাখতে হবে, ফলকে ধরিয়ে রাখতে হবে, সেই জন্য মোবোমিন ফল সেট হওয়া থেকে শুরু করে ফলের সাইজ ঠিকঠাক করা থেকে শুরু করে প্রতিটা ক্ষেত্রেই কিন্তু খুব ভালো কাজ করে। আর একটা খুব গুরুত্বপূর্ণ কাজ মোবোমিন করে থাকে, সেটা হচ্ছে কি পাতা হলুদ হয়ে যাওয়ার যে সমস্যা, মানে হচ্ছে ক্লোরোসিস, সহজে ভালো হতে চায় না। তো আমরা কি করব, ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করছি, তার 4 দিন বাদে মোবোমিন করছি। অ্যারিসের যে ফেরোম্যাগটা যেটা আমি তোমাদের বলেছিলাম অ্যাপ্লাই করার জন্য, সেটাও কিন্তু দুর্দান্ত প্রোডাক্ট ক্লোরোসিস ভালো করার জন্য। তো এইগুলোই যদি আমরা অল্টারনেট করে অ্যাপ্লাই করতে থাকি তাহলে কি বলতো খুবই খুবই ভালো রেজাল্ট তোমরা পাবে। তো এই ছিল মোটামুটি অনুখাদ্য রিলেটেড ভিডিও। যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে চলি, আবারও দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। টাটা।